আপু, রেজাল্ট ভালো হয়নি বুঝি?
সারা বছর টিকটকে নাচানাচি করছি আর বয়ফ্রেন্ডের সাথে চ্যাটিং করছি, রেজাল্ট ভালো হবে কিভাবে?
আপু, রেজাল্ট দেখে মন খারাপ মনে হচ্ছে, কি হয়েছে?
আব্বু একবার বলেছিল আমার নাকি রেজাল্টটা যেমন চেহারাও তেমন, মানে আমি দুইটাই ফেল।
আপু, বিয়ে কবে করবেন?
যেদিন ক্রাশ ভিক্ষা ছেড়ে চাকরি নেবে অথবা আপনার মতো হ্যান্ডসাম ছেলে পাবো সেদিনই বিয়ে করব।
আপু, রেজাল্ট কেমন হয়েছে আপনার?
আলহামদুলিল্লাহ, সব সাবজেক্টে 33 পেয়ে পাস। আমি অনেক খুশি, কারণ কোনো নাম্বারের অপচয় করি নাই।
তুমি কি জানো আমি তোমাকে পছন্দ করি?
তুমি তো আমার ভাইয়ের মতো, সেই হিসাবে আমিও তোমাকে পছন্দ করি। ভাইয়া, আপনার রেজাল্ট কেমন হয়েছে?
আমার রেজাল্টে কিছু যায় আসে না, ক্রাশে প্লাস পাইছে, ও খুশি, এইটাই যথেষ্ট। আপু, আজকে তো রেজাল্ট দিল, রেজাল্ট কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, ফেল করেছি। এখন আব্বু রিকশাওয়ালার সাথে বিয়ে দিয়ে দিবে, আমি অনেক খুশি।
আপু, বিয়ের জন্য কেমন ছেলে চান?
যেই ছেলে প্রতিদিন রান্না করে খাওয়াবে সেই ছেলেকেই চাই বিয়ের জন্য। ভাইয়া, ক্রাশের সামনে ঝালমুড়ি খাওয়া ঠিক হয়েছে?
ভুলেই গেছিলাম, ওর সামনে ঝাল খেলে নাক দিয়ে পানি পড়ে। আপু, রেজাল্ট দেখে মন খারাপ মনে হচ্ছে, কি হয়েছে?
আব্বু একবার বলেছিল আমার নাকি রেজাল্টটা যেমন চেহারাও তেমন, মানে আমি দুইটাই ফেল।
আপু, পুরুষ মানুষ নিয়ে একটা মন্তব্য করুন।
পুরুষদের কেউ কখনো ভালোবাসেনি, ভালোবেসেছে তাদের অবস্থান আর টাকা।